দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশা আল্লাহ এই গণজোয়ার কে আল্লাহ তালা ইসলামের পক্ষে কবুল করে নি এই প্রাণ ফালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্যে হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক না বলে

বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগে এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কবি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলেমে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসেছেন ইমাম সাহেবরা এসেছেন মুয়াজ্জিন সাহেবরা এসেছেন এই বিভাগে আলেম ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কা আনি একটা দরবার সারসিনার মরহুম পেশা গুজুরের খেদমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে আমাদের অনেক ক্ষেতম তারপরে এখানে আছে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়েসা হুজরের কথা শুনেছি আল ইত্তেহাদ মা আল এফতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিকই না বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাদ সিদ্দিকা কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালে আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক হাফিদাহুল্লাহ আহ উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসসালামু আলাইকুম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিস্তব্ধ শান্ত সুশৃঙ্খল দা পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এ দেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিষ্ঠুক নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিষ্ঠ নিষ্ঠুক নিরব নিস্তব্ধ নিঝুন থাকবেন তো আপনারা? ইনশাআল্লাহ আমি খুব লম্বা চড়া সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়ার দরকার অল্প ইবাদত তার আমল হওয়া দরকার বেশি ঠিক কি না? ঠিক একটা আলামত হচ্ছে ফুতুবুকুম তবীলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি লংগার অ্যান্ড ইউর সালা উইল বি ভেরি শর্টার বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে না নাই ঘন্টার পর ঘন্টা তাও তৃপ্তি মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দ্য ক্রিংস একবারে ট্রেন কথাটা আলোচনা উপস্থাপন করবেন হেদায়েতデア মালিক কে আল্লাহ انك লা তাহদী মান আহাববতা ওয়ালাকিন আল্লাহ يهदी হে আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না হেদায়েতデア মালিক কে আল্লাহ প্রিয় ভাইরা আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজ খবর নিয়ে আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি হ্যাঁ আল্লাহ আকবার আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে সব বনাশ মাশাআল্লাহ মাশ ঠিক আছে আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে

প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাসাল্লাহ ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লে কার্ড নিয়ে দাঁড়াইছে ঠিক আছে প্লে কার্ড দেখেছি আছে বরিশাল বিভাগের বাইরে থেকে কারাকার আসছে দেখি কেউ আছেন কিনা মাশাল অনেক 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 মাশাল আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন ফিয়ামানিল্লাহ চাঁদপুর ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ইলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে মাশাল বসুন বসুন সম্মানিত ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে যাবেন মাজারে যেয়ে যাবেন অনেকে তো মাজারে যেয়ে কপাল খসে আসার নাই মাজারে যে সন্তান চায় আছে এই এলাকায় নাই লোকদের আকিরা হল আমি জানি মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া বাসী মাজার জিয়ারত করা সুন্নাহ আমরা মাজার জিয়ারত করব আল্লাহ ওয়ালাদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে না চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে اِكُفَيْ رَبَّ الْعَالَمِينَ قُلْ وَإِنْ يَُمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ وَإِنْ يُرِدْكَ بِخَيْرٍ فَلاَ رَادَّ لِفَضْلٍ يُصِيبُ بِهِ مَن يَشَاءُ مِنْ عِبَادِهِ وَهُوَ আল্লাহ বললেন ওই এমস্তম্ভ হবি দুরীন ফালাহ ইল্লাহু আল্লাহ যদি তোমাকে কোন বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোন বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই বলেন ঠিক কি না তিনি যদি কোন বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ নাই আল্লাহ যদি আপনার সফলতা দিতে যায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা আর কিদা করে নাও ওয়া ইয়ামসাস আল্লাহু বিদুররিন ফালা ইল্লাহু আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা ইচ্ছা তাকে দেন যত তত মেহেরবান তিনি ক্ষমাশীল তিনি মেহের বান তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আল্লাহ বললেন تضر إذا دعاه ويكشف الصورة ويجعلكم خلفاء أو أهلهم مع الله قليلاً ما تذكرون رفضوا <تصفق> الأليم بالين بيد بدوره কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহর ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকে তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব প্রিয় পটুয়া খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটাকে আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা এবং প্রিয় পটু খালির ভাইয়ারা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি দা লাইফ ইজ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সুমানুল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আর একটা মিলে না ওয়ান ডাজন ম্যাচ দা আদার একজনেরটার সাথে আরেকজনেরটা মিলে না কাউকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে পরীক্ষা করে কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বলাই নাই মার্শাল আল্লাহ তাকে আল্লাহ তাল্লাহ আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসার নাই টাকা পয়সা নাই দিন দিন আনে খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা না নাই